জয় শ্রীরাম, জয় হনুমান, জয় সীতারাম। প্রেম ভক্তি সহকারে বলুন শ্রী আবার রামচন্দ্র কি জয়। নমস্কার ভক্তগণ, আজকের ভিডিওতে হনুমান মহারাজের এক অলৌকিক শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হল পঞ্চমুখী হনুমানের গায়ত্রী মন্ত্র। এই মন্ত্রের প্রভাবে আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে, রোগ শোক থেকেও পরিত্রাণ পাবেন আপনি। এই মন্ত্রের প্রভাবে ধনসম্পত্তি, মান সম্মানও প্রাপ্ত হবেন। বলা হয়ে থাকে হনুমান হলেন কলিযুগের জাগ্রত দেবতা এবং একমাত্র দৃশ্যমান দেবতা। তাই হনুমান মহারাজ যার উপর প্রসন্ন হয় তার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যায়, এমনকি আর্থিক ও শারীরিক দিকও উন্নত হয়। ভক্তগণ, যদি সম্ভব হয় প্রতিদিন সকাল বা সন্ধ্যায় হনুমান মহারাজের যে কোনো মন্ত্র পাঠ বা জপ করা উচিত। আজকের ভিডিওতে যে মন্ত্রটি আপনাদের সাথে শেয়ার করব সেই মন্ত্রটি অধিক কার্যকরী, তাই এই মন্ত্রটি আপনি প্রতিদিন জপ করতে পারেন। আর এই মন্ত্র জপ করার পর আপনার মনের ইচ্ছে হনুমান মহারাজের কাছে ব্যক্ত করবেন এবং ধন্যবাদ জানাবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, ভগবান বিষ্ণুকে। এবার চলুন মন্ত্রটি জপ করা যাক। আমার সাথে মনে মনে আপনারাও উচ্চারণ করবেন, এতে মনে এক অপার শান্তি অনুভব করতে পারবেন। ওম অঞ্জনি যায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনি যায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনি যায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ওম অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ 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 অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় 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 বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনীজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।
ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ। ॐ অঞ্জনিজায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্নো হনুমান প্রচোদয়াৎ।